মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত ঐতিহাসিক ট্যাঙ্ক রক্ষণাবেক্ষণের উদ্যোগী হল বালুরঘাট পৌরসভা। এর জন্য চল্লিশ লক্ষ টাকা ব্যয় সৌন্দর্যায়ন প্রকল্প গড়ে উঠেছে পৌরসভা কর্তৃপক্ষের উদ্যোগে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের জয়ের প্রতীক হিসেবে ট্যাঙ্কের ইতিহাস নয়া প্রজন্মের কাছে তুলে ধরাই উদ্দেশ্য বলে জানা গিয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সামিল ভারতীয় সেনাবাহিনীর হাতে আটক হয়েছিল একটি পাকিস্তানি ট্যাঙ্ক, যা পরে বালুরঘাটবাসীকে উপহারস্বরূপ দিয়ে যায় ভারতীয় সেনা। এরপরে ট্যাঙ্কটি বালুরঘাটের প্রবেশদ্বার অর্থাৎ রঘুনাথপুরে রাখা হয়। বর্তমানে ওই এলাকাটি ট্যাঙ্ক মোড় বলে পরিচিত। সেই ট্যাঙ্কটিকে রক্ষণাবেক্ষণ এবং সেটিকে ঘিরে সৌন্দর্যায়ন প্রকল্প হাতে নেয় বালুরঘাট পৌরসভা। ওই ট্যাঙ্ককে অনেকটা উঁচুতে স্থাপন করা হয়েছে। সেখানে ভার্টিক্যাল গার্ডেন, গার্ড ওয়াল এবং অত্যাধুনিক আলো, সাউন্ড সিস্টেম সহ সৌন্দর্যায়নের একাধিক বিষয় গড়া হয়েছে। পাশাপাশি সেখানে একশো পাঁচ ফিট উঁচু জাতীয় পতাকা স্তম্ভ বসানো হয়েছে। এই দিনের প্রকল্প উদ্বোধন করেছেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তল, বালুরঘাট পৌরসভা চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্যরা।
যে বালুরঘাট শহরে ঢোকার একেবারে সম্মুখে যে ট্যাঙ্ক মোড়, যেটা একাত্তরের যে ইতিহাস বহন করে যে ট্যাঙ্ক, এবং সেই কারণেই এই জায়গা রঘুনাথপুর এই জায়গাটাকে ট্যাঙ্ক মোড় হিসেবে আমরা চিনি। তো একাত্তরের ইতিহাস বহনকারী এই ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কটাকে আমরা অনেক উঁচুতে প্রতিস্থাপন করে সমস্ত গার্ড ওয়াল এবং boundary wall, pathway, vertical garden এবং একশো পাঁচ ফিট উঁচু একটা ন্যাশনাল ফ্ল্যাগ স্থাপন এবং অত্যাধুনিক ইলেকট্রিক সিস্টেম এবং আমাদের একটা সাউন্ড সিস্টেম আসবে যে দেশাত্মবোধক গান বাজবে। এই যে সমস্ত টোটাল বিষয়টাকে একটা বালুরঘাটের সাধারণ মানুষ তথা জেলাবাসীর কাছে আমরা একটা নতুন আঙ্গিকে তুলে ধরার জন্য যে প্রচেষ্টা করেছিলাম, সেটা বালুরঘাটবাসীর আমাদের পরামর্শ ছিল, তারা আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন, তারা বলেছিলেন যেটা করা দরকার। সেই সম্পূর্ণ কাজটা আজকে স্বাধীনতা দিবসের দিন সেটা আজকে আমরা সকলের উপস্থিতিতে আজকে বালুরঘাটবাসীর জন্য তথা জেলাবাসীর জন্য আজকে আমরা এটা উপহার হিসেবে তুলে দিতে পারলাম।
বলার তো একটাই, সেটা হচ্ছে যে বালুরঘাট শহরের দু হাজার উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা সংগ্রাম বাংলাদেশে শুরু হয়েছিল, সেটাকে কেন্দ্র করে এখানটায় যে আমাদের বিজয়ের স্মৃতি হিসাবে যে একটা ট্যাঙ্ক, সেটা এখানটায় ডিসপ্লে করা ছিল, সেটাকে এবার নতুন করে নতুন রূপে সাজিয়ে এই জায়গাটা দর্শনার্থীদের কাছে একটা অত্যন্ত সুন্দর দৃশ্যের অবতারণা যাতে করা যায় তার চেষ্টা করেছে বালুরঘাট মিউনিসিপ্যালিটি। তার জন্য তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।